So guys, Free Fire O B forty আপডেটের পর গেমের ভিতর বড় একটা পরিবর্তন দেখতে পারবা। তার জন্য আজকে ফুল ভিডিও দেখতে যাবো, তাহলে বুঝতে পারবা ওবি ফোর্টি আপডেটের পর কি কি পরিবর্তন আসতে চলে যাচ্ছে। আর গেমের ভিতর এমন একটা ক্যারেক্টার অ্যাড করে দেওয়া হয়েছে, তা এই ক্যারেক্টারটা ইউজ করলে দেওয়ালের ব্যাপারে কতগুলো এনিমি আছে সেগুলো কিন্তু হ্যাকারের মতো দেখতে পারবা। আর আমরা আছি বর্তমানে অ্যাডভান্স সার্ভারে। আর এই ক্যারেক্টারটা অ্যাবিলিটি হলো আমরা আমি তোমাদের ম্যাটেরিয়াল দেখাই। আর আমরা ভাবলাম ক্লোক টাওয়ারে বা একদম ক্লোক টাওয়ার পুরো সাজায় ফেলাইছে, মনে হয় ক্লোক টাওয়ার বিয়া চলতেছে। যাই হোক গাইস, আমরা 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 যখন ওবি ফোর্টি সেভেন আপডেটের পর গেম প্লে করবো তখন শীতকালে একটা ফিল পাবো, যা গেমের ভিতর একটা মজাদার বিষয়। আর একটা মজাদার বিষয় হচ্ছে গাইস, টেলিপোর্ট হয়ে আর আরেক জায়গা এই জায়গা থেকে আরেক জায়গা যেতে পারবা, ক্লোক টাওয়ার থেকে একদম বিনা শক্তি যেতে পারবা। আমি দেখাই যাচ্ছি গাইস। আর এই আপডেটটা পুরা শীতকালে একটা বাইক নিয়ে আপডেট করছে গাই না, আপডেটটা ভালো হয়েছে গাইস। আর এদিকটা স্নোফল মফল পড়তেছে গাইস, আর এদিকটা পুরা ক্লোকটা সাজায় ফেলাইছে বরফ মরফ দিয়ে। আর এদিকে এরপর দেখলাম একটা গাছ আছে, এটি কি ফাটানো যায় নাকি দেখলাম না, এটি তো ফাটানো যায় না, একদম গাছ, এটা কোনো ফাটানো কোনো অপশনের লুট যে পাবো। পরে গাইস আমি এদিকে দেখি একটা এম টিভি লই, এম টিভিটা লয়ে দেখি গাইস এই এম টিভিটা এইটের জুম আছে। আমি যদি কব গেছি গা এইটের জুম, এতদিন তো জানতাম না এই এম টিভিতে এইটের জুম। আর অন্য টাকা নিলে মনে কর ফোর এক্স থাকলে ফোর ফোর এক্স জুম দেখাবো। আর এটা তো এম টিভি এর লেগে এইটের জুম। আর এদিকে একটা গাড়ির লোক সন্ধ্যা হইতেছিল, এর লেগে নিচে দাঁড়াইছিলাম গাড়ির অপশন। আর গাড়ির স্টোন দেখার সাথে সাথে একটা দেখি গাড়ি, একটা গাড়ি দেখি গাইস গ্যারেজে। আমি প্রথম বুঝতেছিলাম না এটা কি, পরে গাইস দেখি গাইস একটা এটা গাড়ি। আর একটা নতুন করে আপডেটের পরে গাড়িটা গাড়ি দিছে। আর আমি ইউজ বাটনে ক্লিক করি গাইস, তাও আমার পরে গাইস আমার গাড়িটা দেয়। পরে আমি যদি কবাকে গেছি, এটা মনে হয় চারজন বসে যায়। আর মেবি এই গাড়িটা তো সুন্দর গাইস, এটা নতুন গাড়ি হতে পারে। এটা গাড়িটা চারজন বসে যায়। আর এটা কিন্তু তোমরা পিছনে সিট থেকে চালাতে গুলি করতে পারবা। তোমার টিম থাকে, আমরা টিম থাকলে তো আমি বুঝাইতাম, যেহেতু আমি সোলো খেলতেছি। আর গাইস আর এদিকে দেখি আর একটা জিপ লাইনের মতো। পরে আমি উপরে যাই যাই দেখি গাইস, আমি কোটা একটু অ্যাবিলিটি দেখাম একটু পরে তোমাদের। আগে একটু সিটি হলে এই গাইস একটা এনিমি বসছে, ওখানে তোমাদের দেখাবো কোটা গাইসের অ্যাবিলিটি। আর আমি আগে দেখি, আগে এনিমির আগে ওয়ানটা মানুষ করি, আর এক ক্যারেক্টারটা অন করে দিই, এক এক অন করেছি। আমি গাইস দেওয়ালের বাইরে যাই, দেওয়ালের বাইরে যাই দেখি গাইস, ও ভাই সত্যি সত্যি দেখি এনিমিটা দেখা যাচ্ছে, ওই জায়গায় এনিমি দেখা দিচ্ছে, দেখতে তো পারলা এই এনিমিটা দেখা যাচ্ছে গাইস। পরে আমি গাইস বট দিয়ে এত ড্যামেজ দেয় ভাই, অ্যাডভান্স সার্ভারে বটটা এত ড্যামেজ দেয়, গেম আমার সিস্টেম যে বট ড্যামেজ দিলে একেবারে বেশি ড্যামেজ দেয়। যাই হোক এটা মারা দিছি, আমি মারা দেওয়ার সাথে সাথে এরা কি দেখলাম একটা জিপ লাইনের মতো। ওরে ভাই গেমের ভিতরে এটা অ্যাড করেছে। আর আমি দেখতে পাচ্ছ আমি তো ক্লক টাওয়ার থেকে একবার বিমা শক্তি যায় পড়লাম। আর এই যে বিমা শক্তির ভাই রে ভাই, আবার কিন্তু এবার ব্যাকও যাইতে পারবো। এই যে গাইস আবার ব্যাকে যাওয়ার অপশন আছে, আবার গাইস আমি আবার ক্লক টাওয়ারে আবার ব্যাকে যাওয়ার অপশন আছে, মাদারাতের থেকে মাফিয়ার থেকে আবার ব্যাকে যাওয়ার অপশন আছে, আবার নামানো নামার অপশন আছে। আর এই জায়গায় আবার আরো অনেক জায়গা আছে খালি সরাসরি ওই জায়গায় আছে। আবার যাবো হলো বিমা শক্তি থেকে আবার কারাগুষ্টিয়াতে যাবো আমরা। আবার গাইস এটা অনেক বড় গাইস, এই গেম এবি ফুড আপডেটটা সেই ভালো করছে গেরিনায়, এটা অনেক ভালো করছে। আমরা কিন্তু আবার বিমা শক্তিতে চলে আসতেছি একদম গাইস, আমরা বিমা শক্তিতে কারাগুষ্টিয়াতে আবার চলে আসতেছি। আবার গাইস এটার উপরে কিন্তু মিডিও করান যায়, আমি কিন্তু দেখতে পাচ্ছি মিডিও করতেছি আমরা। আবার এটাতে অর্ধেক যে আবার ফিরা হতে পারবা যদি কোনো এনিমি থাকে। এটা গাইস সেই ভালো লাগছে গাইস, এই আপডেটটা আমার কাছে এর জন্যই আমার ভালো লাগছে। গাইস আমি সামনে দেখি একটা বক্স, এই বক্সটা খুলে বুঝতে পারি গেছে এই বক্সে মনে লুট দেয়। আর এই লুট দেওয়ার সাথে সাথে গাইস লুট করলাম, আর এরা এক মিনিট পর পর লুট দেওয়া শুরু করে। আর আমি এই লুট লুটতেছে গাইস, আধা এক মিনিট থাকলে তোমার সম্পূর্ণ লুট পেয়ে যাবে গা। আর আমি মেডিকেট পাইতেছি, ড্রোন পাইতেছি, সব কিছু পাইতেছি। এই গাইস আপডেটটা গাইস সেই পছন্দ, সেই ভালো লাগছে আপডেটটা গাইস। গে না পুরা শীতকালের একটা বাই বাই আমরা গেম খেলবো শীতকালের সময় উপরটা আপডেটের পরে শীতকাল একটা বাইক পাবো। তো গাইস আমি এখন আমি এনিমি এনিমি আছে ময়রা দেখা গেছে একটা রিপ্লাই অপশন, আমি তো ক্লিক করছি, এখানে ক্লিক করে দেবা। আর ক্লিক করার সাথে সাথে গাইস কি আর মরছো এটা দেখাইবো তোমাদের। আর দেখতে পাচ্ছ এটা কিভাবে মরছি, ওই আমি কিন্তু অনেক হারাইছিলাম গুলি গুলি আমার কিন্তু মেয়ে টিপ ছিল, পরে আমার কিন্তু এমনি টিভিতে হেড মারা দেয়। আর হেড মারার সাথে সাথে দেখতে দেখতে তো পারলাম আমি ইয়াতে ক্লিক করলাম গাইস। তারপর আমরা আরেকটা মেসেজ চলে এলাম, আর আরেকটা মেসেজ তোলার পরে গাইস এটা আর আর আমি চেক করতে গেলাম, পরে দিকে সামনে নিয়ে সামনে নিয়ে পরে আমি এই জিপ লাইনটা আবার ইউজ করবো। এতে গাইস এই সরু জিপ লাইন আমি যাই গেছিলাম, আর এরপর যাওয়ার সাথে সাথে গাইস গুলি করান যায়, দেখতে যে বাতাস শুধু গুলি করান যায়। আর আমার কিন্তু আমি নামে কিন্তু এনিমিটা মেরে দিই, এনিমি হেড মেরে দিই দুটা। আবার পর আমি যাই আগে আগে এনিমিটা মারা বাদ দিয়ে আবার আমি উপরে যাইতেছি গ্লু মাইরা গ্লু টুলু মাইরা। আর গাইস এরা এই অভিভূত আপডেটটা সেই ভালো লাগছে ভাই, আমি বারবার করতেছি। তার কাছে এটার থেকে কিন্তু গুলি করান যায় জিপ লাইন থেকে, দেখতে পারতাছ আমি গুলি করতে পারতাছি। আর এটা মিডিও করান যায়, আমি একটু পরে দেখাইতেছি তোমাদের। আর গাইস এই জায়গায় এনিমি রব না, আগে এনিমিটা ক্লিয়ার করে দিলে, আগে এনিমিটা ক্লিয়ার করলে ম্যাক্সিমাম। আগে আছে কোটা একটা ব্যবহার করি, আর কোটা একটা দেয়াল দেয়ালের উপরে যদি থাকো তাহলে এনিমির লোকেশন অবশ্যই দেখতে পারবো। আর চোখে আমরা পুরো একটা বাইবে পাইবো। আর আমি জিপ লাইনটা হনো তাই, আর জিপ লাইনটা মেডিকেট মেডিকেট করা যায়, বই দেখতে পাচ্ছ জিপ লাইনে মেডিকেটও করা যায় ভাই। এ কি ভাই গেলি না ভাই, আপডেটটা দিয়ে ভালো করছে, একেবারে পারফেক্ট আপডেট দিছে। আর এই দেখা এবার আমি গাইস তখন আবার পিকে যাবো একদম ডাইরেক্ট বিমা শক্তি, আবার এই জায়গাতে পিকে যাবো, আবার পিকে যাবো জিপ লাইন দেখা গেছে আগে পিকে যাবো, আবার এন থেকে আবার আয় বললাম একটা ড্রোনে এটা দেখতে চেক করলাম, পরে গেছে এটাতে ক্লিক করে রাখি গাইস পিকে ক্লোক পিকে বচিনকে আর হলো বিমা শক্তিতে একটা লোকেশন দেখাবো। এই লোকেশন দেখলো কয়জন এনিমি আছে, কিন্তু ক্লো ফ্যাক্টরিতে আর বিমা শক্তি কোনো এনিমি জীবনে দেখায় নাই। আগে গাইস আমি জিপ লাইনে একটা আপডেট দেখাই, জিপলাইনে উঠার সাথে সাথে গাইস ও ভাই জিপলাইনও পুরো পরিবর্তন করে দিছে। এটা কিন্তু তোমরা দুই নাম্বার অপশনে ক্লিক করলে তা তোমরা তাড়াতাড়ি যেতে পারবা। আমি ক্লিক করলাম, পরে আবার ফেরত আইতে পারবা, আবার গুলিও করান যাবো গাইস। আমি তোমাদের এনিমি মেরে দেখাইতেছি, কারণ আগে এনিমি আইলো এনিমি আবার গ্রোয়ালও মারতে পারবা, আমি কিন্তু মেডিও মারতে পারবো। আগে এনিমি মারলো আমি তো নামতাছি না খালি এই জায়গাতে, আর নামলে খালি আমার মেরে দিব। আর গাইস এদিকে আপডেটটা সে সে পড়ছে গেলি না পুরো শীতকালে বাইপ বাইপ। আর ভাই এই জায়গায় এনিমি আছে, আমি এনিমিটার মাথায় চেষ্টা করতেছি। আমি জিপ লাইনে নামলাম, করে একটার মাধ্যমে দেখলাম, আর আবার জিপ লাইন উঠলাম। আমি তোমার মায়েরাতে এনিমি, আর আমি খালি জিপ লাইন এনিমি মারার চেষ্টা করছি। আর এনে অনেক এনিমি আছে, আর গাই এনে লাভ দিত জিপ লাইন থেকে, আর গাছ এনে ফায়ারও করতে পারবা জিপ লাইন। ভাই রে ভাই গেম আপডেটটা হচ্ছে সেই বলতে না বলতে আমি একটা এনিমি মেরে দিছি, আর মারা পরে মারা মার এনিমি মারা যায় পরে।